আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে গাছ গাছটা দেখে তো আমি একদম খুশি হয়ে গেছি। মানিপ্লান্ট গাছ আমি ছোট্ট একটা আগা এনে এই আমলা গাছটার গোড়ায় মানে আগা একটা রুখছিলাম এই যে এই জায়গাতে। এখন দেখছেন অনেক সুন্দর হয়েছে, মানে পুরা গো আমলা গাছের গোড়াটা ছড়াই গেছে। আর তিন চারটা আগা এই গাছের উপরে উঠছে। একদম পাতাগুলো এত বিশাল বিশাল, এত বড় বড়, মানে জীবনে প্রথম দেখলাম এত বড় আম মানিপ্লান্ট গাছের পাতা, মানে আমি জীবনে কোনোদিন দেখি না। আপনারা দেখছেন কিনা আমি জানি না। যারা বাসায় শৌখিনতা করে সৌন্দর্যের জন্য এই মানি প্ল্যান্টের গাছ পাতা রুখে তারা বলতে পারবেন। তো এই তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে একটু বিকেলবেলা বাইরেছি হাঁটার জন্য। এটা হলো আমাদের ঘরের একদম সামনের সাইড, মানে একদম আমাদের ঘর রাস্তার পাশেই। তো ভিতর দিকে, গ্রামের ভিতর দিকে, মানে আমাদের বাড়ির যে রাস্তাটা সাইড দিয়ে গেছে ওই রাস্তাটা ধরে যাইতেছি। রাস্তাটা হাঁটতে কিন্তু অনেক ভালো লাগে।
হুম হুম
রাস্তার মানে গাড়ি ঘোড়া একদম নেই বললেই চলে।
হুম।
এই মাঝে মধ্যে হয়তো কুচিক দুই একটা গাড়ি চলে, চলাফেরা করে। আমাদের বাড়ির মানে আমার জ্যাঠতো ভাইরা বা আমার জ্যাঠারা অনেকেই এই দুই সাইডে ঘর দিচ্ছে। আমাদের নিজস্ব বাড়ির মানুষরা, এরা সবাই আমাদের বাড়ির মানুষ। এই তো আমার জ্যাঠতো ভাই একজনে এই ঘরে নতুন এক ঘর দিছে, নতুন না অনেক হয়েছে, আট দশ বছরের মতো হয়েছে। তো এখানে এই কিছুক্ষণ বসলাম, বসে কথা বল কথাবার্তা বললাম, মানে আড্ডা দিলাম আর কি কিছুক্ষণ। এরপর আবার হাঁটতে বাইরে গেছি।
এত হাঁটতে হাঁটতে মাগরিবের আজান দিয়ে দিছে। এখন আবার আর বেশি হাঁটবো না, বা বাড়িতে ফিরে যাবো। এই যে এটা আমার ফুফাতো ভাইয়ের ঘর, আবার এটাও আমার এক ভাইয়ের ঘর। তো ওই এই রাস্তার ওই দিক দিয়ে আবার ফুপির মানে আমার আপার শ্বশুর বাড়িতে যায়, ওইদিকে আর যাবো না, বাড়িতে ফিরে যাই। আর এই যে আমি খালি পায়ে হাঁটতেছি, অনেকদিন খালি পায়ে হাঁটা হয় না, এই কারণে একটু খালি পায়ে হাঁটতেছি। ঘুম থেকে উঠলাম, মনে করছি এত বেশি সময় হয় নাই, এখন তো দেখি মাগরিবের আজান দিয়ে দিছে। এমনি এখনো আধার হয় নাই, একদম ফকফকা ফর। আকাশটাও কিন্তু এখনো ফর্সা আছে। আর ওই যে ওইদিকে ফফি আমার এক জ্যাঠতো ভাইয়ের বউর সাথে কথা বলতেছে।
পপি আয়, এই সাইড কোনটা কেন ইয়ের নাহিয়ান, খিদে লাগছে, আমরা রাস্তার ভিতরে কোনায় হামু খানা। নাহিয়ান, আমার নাতির খিদে লাগছে, এখন কি করমু?
এই গাছ খাই, গরুর মতন গাছ খাই,
নাহিয়ান এদিকে তাকা। নাহিয়ান,
পাত্তা দিল না।
তুই নানিরে পাত্তা দিলি না রে, বেচারার খিদে লাগছে, এখন কি করবো?
এই দিন খাইয়া রাস্তাতে বইব গরুর মতন খাইয়া খায়।
হুম, এই যে এই ঘরটা হলো আমার এক জ্যাঠতো বাইরে, উনি আফ্রিকায় থাকে, নতুন বাড়িতে এখন ঘর দিছে। কিরে, আর ওই যে দেখা যায় ওই বাড়িতে, এটা হইলো আমার আপার শ্বশুর বাড়ি, মানে ফফিদের বাড়ি। আর ওই যে দূরে একটা বিল্ডিং দেখা যায়, ওইটা হইলো সরকারি কি বাড়ি জানি, এটা রোহিঙ্গা ক্যাম্প। কেন না এ দেশে রোহিঙ্গা কিন্তু নাইব, এই গ্রাম কি গ্রাম কি গ্রাম জানি কয় এটারে,
গ্রামে অসহায় টসহায় যে তারা কি যাদের জায়গা সম্পত্তি নেই।
অসহায় গ্রামের অসহায় লোক, জায়গা টাকা নাই, সরকারিভাবে ওই বাড়িগুলো করে দিছে। অনেকগুলো ঘর একই কালারের একই রকম অনেকগুলো ঘর, এটা মনে হয় প্রতি গ্রামে থাকে, আমাদের গ্রামও আছে। আমার আপার শ্বশুর বাড়ি আবার কাছে আছে, কিন্তু ওই যে রাস্তাটা একটু দূরে, যাইতে একটু সময় লাগে আর কি। কতক্ষণ লাগে পপি?
পাঁচ ছয় মিনিট লাগে।
ছয় সাত মিনিট লাগে কেন? চল আন্দার হয়ে যায় আর।
এই হুলা কত
কচুর কি সুন্দর কচু, ও মা কত কচু রে।
হুলা হবে কি সুন্দর তরকারি কেউ নেন না বে হাঁকি গেছে,
হ্যাঁ হুলো গল হয়ে রয়েছে কত রাজ্যের হুলে। হুলে কিন্তু রান্ধি খাইলে ঘ্রাণ হইব।
কেউ নেন না, ন নিলে আমরা খাইলে লই যেতাম জিজ্ঞে।
হ্যাঁ জোঁকটক আছে নি আবার।
না না কোনো ঘরে করলে লই দিব লাইন কোনো ঘরে।
আর এটা হইলো আমাদের বাড়ির মসজিদ, পাটোয়ারি বাড়ি জামে মসজিদ। এই যে এটা মসজিদের পুকুর ঘাট।
আর এটা হইলো আমার বাবার ঘর, একদম মসজিদের পাশে। এই যে এই মসজিদ আর এই হইলো আমাদের ঘর, মসজিদা বিলা কেন, এই হইলো মসজিদা বিলা। আন্ধার হয়ে গেছে।
আনের মায়ের নামে ভাঙ্গি চুরি কই দেন,
আর আম্মার নামে কেন,
আবার কইতেন বাবার বাড়ি, বাবার নাম কি মঞ্জিল
মায়ের নামে মর্জিনা বিলা। আল্লাহ। ও রামিসা, ও হায় রে, দৌড়াদৌড়ি করতে করতে পুরো গামাই গেছে। ও হলো আমার ছোট্ট ভাইয়ার একমাত্র মেয়ে রামিসা।
আজকে আমাদের এখানে হাট। আমার বাবা দেখেন কত বাজার।
আব্বা বাজারে গেছে, এই যে সবগুলো বাজার আজকে হাট আমগো বাজারের। তো এই যে এখানে কি, এগুলো কি, এগুলো হইলো নিচে ভেন্ডি, ভেন্ডি এনেছে।
বিকেলবেলা আমরা একটা কাঁঠাল পাইছি।
তারপরে কি ইন কি পটল কেন, পটল। আর এগুলো কি কুলিয়ে না কম যাইতো, তো কচুর ছড়া, কচুর ছড়া এক কেজি, এক কেজি হইব কেন। তারপরে পটলও মনে হয় এক কেজি হইব পটল। এটা কি দুন্দুল কেন, আবার কি কয় দুন্দুলের, সিনেল, সিনেলও কয় এক এক দেশে। তারপরে এই যে হলিশ শাক, হলিশ শাক কিন্তু একটা তাজা তাজা আছে কেন।
যা, কারেন্টটাও চলে গেল। কারেন্ট আসার পর একটু দুষ্টামি করলাম, মেসের কাঠির যে বারদগুলো জমায়ে আমার নামের অক্ষর এ লিখছি, তারপর আগুন জ্বলাই দিলাম। আমার বোনের ছেলে সহ আছে, মানে আমাদের ঘরে সবাই ছিল। এরপর আবার এই তো খাওয়া দাওয়া সবাই করে একটু রেস্ট নিলাম। এরপর রাতের বারোটা বাজে, এখন আবার খিদে লাগছে। তো এই মুগ ডাল ভাজা সবাই মিলে খাইতেছি। আর ওই যে সাফির কোলে আমার বঞ্জি, মেজোটার কোলে বঞ্জি বড় পপির মেয়ে নুহা কোলে নিয়ে বসে আছে, নুহাকে নিয়ে বসে আছে, আমরা সবাই গল্প করতেছি। তো অবশ্য বাসার সবাই মানে ঘরের আমাদের ঘরের সবাই ঘুম যেতেছে, শুধু আমরা এই কয়েকজন চার পাঁচজন আমরা এখনও জাগন, ঘুম আসতেছে না। তো গ্রামে অবশ্য সবাই একটু তাড়াতাড়ি ঘুম যায়, আমরা রাত একটা দুইটা ঘুম যাই, এই কারণে অভ্যাস হয়ে গেছে, একটু দেরি হইতেছে। তাই তো রুমে চলে আসলাম, এখন রাত বাজে একটা। তো এই রুমে এসে দেখি যে টম খাঁচাটা নাকি নিয়ে একটু দুষ্টামি করতেছে। খাঁচাটা আমি বাসা থেকে নিয়ে আসছি, এই টম, কিটি, ফুসি, আমার বিড়াল তিনোটাকে এই খাঁচা করে নিয়ে আসি। আমি তো সিএনজিতে সবসময় আসা যাওয়া করি, তো এই খাঁচার ভিতর করে এদেরকে আনা নেওয়া করি, কারণ বিপদের তো হাত পা নাই, কখন আবার কোলে করে নিয়ে আসলে হয়তো লাভ দিতে পারে। তা আবার এখানে আবার এক সমস্যা হইল, এখানে যদি এদেরকে সারি রাখি না, আমি একটা রুমের ভিতরে সবসময় রাখি, কারণ এখানে একটা দুষ্টু বিড়াল আছে, মানে অনেক বড় একটা বিড়াল আছে, এদেরকে দেখলে মারতে যায়, মানে কামড় দিতে চায়। তো এ কারণে
একটা রুমের ভিতরে বন্ধ করে রাখি। মানে লাইট ফাঁকা সব কিছুই দেওয়া থাকে রুমটার ভিতরে। আমরা এখানে শুই, তো সারাদিন অবশ্য আমরা আসি না, অন্য রুমে থাকি। এখানে এদেরকে এই যে পানি দিয়ে রাখছি, খাবার দিয়ে রাখছি, পানি খাবার সব কিছু কিছুক্ষণ পর পর এসে এদেরকে দেখে দেখাশোনা করি। বাচ্চার মতো এদেরকে দেখাশোনা অবশ্যই করতে হবে। আমার বাসায় তো পুরো বাসায় এরা ছাড়া থাকে, এখন এখানে তো নতুন আবহাওয়া। আবার ওই যে কোনাতে লাল বলটার ভিতরে এরা পটি করার জন্য, পায়খানা প্রস্রাব করার জন্য আমি দিয়ে রাখছি বসির একটা বসি। আবার এটা টয়লেট, এখানে টয়লেটের দরজাটা আমি সবসময় খোলা রাখি এদের জন্য। সব রকমের সুবিধা ওদের জন্য করা আছে, কোনো সমস্যা নাই। তারপরও কিছুক্ষণ পর পর এসে এদেরকে দেখে যাই। আবার ওই যে একটা জানালার এক পাট আমি খোলা রাখি এদের জন্য, একটু আবহাওয়া আসা যাওয়া করার করার জন্য আর কি।
তো ভিডিওটা আর বেশি বড় করব না। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তা আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।